পড়ে ফেলুন, ভালো লাগবে মন, আর মন ভালো থাকলে শরীরও ভালো থাকবে। প্রত্যেকের সুস্থতা এবং ভালো থাকার কামনায় এই মুহূর্তে বন্ধুরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিভিন্ন ছায়াছবির গানের অনুষ্ঠান রূপালীতে। আর রূপালীতে আমরা কিন্তু সবকটি আয়োজন আয়োজন নিয়ে এখন মোটামুটি আপনাদের সাথে প্রতিদিনই হাজির হই, তাই না?
একদম তাই। এবং শ্রোতা বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের প্রতি ভালোবাসা জানিয়ে আমাদের কাছে চিঠি পাঠিয়েছেন এবং গান শুনতে অনুরোধ করেছেন, এবং আমরা চেষ্টা করব আপনাদের গানগুলো প্রচার করার অবশ্যই।
হুম, অবশ্যই তাই।
এবং শ্রোতা বন্ধুদের সাথে আজ আমরা আছি আমি হুমায়রা আক্তার হিয়া, এবং আমার সাথে আছে
লুবনা আক্তার ফারুক মিষ্টি, আর এছাড়াও আছেন অধিবেশন তত্ত্বাবধানে নূরজাহান আক্তার, প্রকৌশল তত্ত্বাবধানে আছেন প্রদীপ কুমার মৃধা, প্রকৌশল দায়িত্বে আছেন অভিজিৎ মন্ডল এবং রেহানা খানম। প্রত্যেকটি মুহূর্তে বন্ধুরা আপনাদের সাথে থাকতে চাই, স্মৃতি হয়ে রাখতে চাই, থাকতে চাই, আর আপনাদের ভালো লাগা ভালোবাসার কথাও জানতে চাই। আর এই জন্য অনুষ্ঠানের মাঝে আপনাদের সাথে ফোন ইন পর্বে কথা বলবো। যে নম্বরটিতে কথা বলবো নিশ্চয়ই আপনারা জানেন, তারপরেও প্রতিদিনের মতো দায়িত্ব তো এড়াতে পারি না, তাই বলে দিচ্ছি নাম্বারটি।
শূন্য এক নয় সাত চার এক দুই এক নয় সাত শূন্য। এই নম্বরটিতে ফোন করে শ্রোতা বন্ধুরা আপনারা যুক্ত হতে পারেন আমাদের সাথে ফোন ইন পর্বে।
হুম, ঠিক তাই। আর এছাড়াও যদি আরো কিছু কথা থাকে, আহ সেই না বলা কথাগুলো বলতে গেলে অবশ্যই আপনাদেরকে চিঠি লিখতে হবে, কারণ চিঠির কোনো বিকল্প নেই। চিঠিতে থাকে অনেক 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 ভালো লাগা ভালোবাসার কথা। তো বন্ধুরা, আমাদের কাছে চিঠি লিখতে গেলে আপনাদেরকে লিখতে হবে রূপালী প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার খুলনা, খুলনা নয় শূন্য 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 এই ঠিকানাতে। তো আর কথা নয় বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আয়োজনে। প্রথমেই চিঠি হাতে তুলে নিয়েছি, যেটি আমাদের বন্ধু লিখেছেন উম পানপাড়া রেডিও শ্রোতা ক্লাব, ভালুকাগাছি, মাছপাড়া, পুঠিয়া, রাজশাহী থেকে মোহাম্মদ সালাউদ্দিন, সাথে রয়েছেন শামিমা সাদিয়া মরিয়ম।